কি হচ্ছে কি? হ্যাঁ, কি হচ্ছে এটা কি? এত কিসের জন্য লাফাঝাপি সকালবেলা দুজন মিলে ঘুম থেকে উঠে? হ্যাঁ, আমি বলেছি চুপ করে ভদ্রভাবে বসে থাকবে, বলেছি তো? দুজন দুজনকে কামড়াবে না। কথাটা কি কানে যাচ্ছে না নাকি? হ্যাঁ, কানে যাচ্ছে না? হ্যাঁ, আমি তো তোকে পেটাবো। আর Rai, একদম তুমি কামড়াবে না বুবুকে, বুঝতে পেরেছো? আয় আয় আয়, তুমি তবে রে, তবে রে, দেবো দেবো বিট্টি। আবার আবার খুব বেশি সাহস হয়ে গেছে একেবারে সকালবেলা ওটা লাফাঝাপি লাফাঝাপি লাফাঝাপি। দেখি তো একটু বুবুকে পেটাই। খুব দুষ্টু Bubu, Bubu Bubu খুব দুষ্টু, Bubu Bubu খুব দুষ্টু, খুব দুষ্টু। না তুমি তুমি কেন আমাকে মারতে দিচ্ছ না কেন বুবুকে? হ্যাঁ, এইদিকে তোমাদের ভালোবাসা, আর দুজন দুজনের সাথে খালি যুদ্ধ করবে। হ্যাঁ, তাহলে আমি বুবুকে একটু মারবো। বুবুটা খুব দুষ্টু, বুবুটা খুব, ও মারবো না বুবুকে, মারবো না। এটা কি দেখেছিস? দেখেছিস দেখেছিস এটা কি? হ্যাঁ, বেশি কথা হবে না কিন্তু, বলে দিলাম আমি, একদম কম কথা হবে। বেশি কথা হলেই কিন্তু এইটা আমি চাপিয়ে দেবো, মাথায় টুপিটা পরিয়ে দেবো, বুঝছো? হ্যাঁ, তখন দেখবো তোমাকে কোন Bubu বাঁচায়। আমি দেখছি কে বাঁচায় তোমায়। হুম, শিগগির ঢুকে পড় খাটের তলায়। আবার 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 তুই বুবুকে কামড়াচ্ছিস? আবার কামড়াচ্ছিস? আবার আবার বের হয়েছিস? ঢুকলি খাটের তলায়, ঢোক শিগগিরই। হ্যাঁ Bubu, আয়। হুম হুম হুম। ওই দেখো বাবা বিছানাটা ঠিক করে সুন্দর করে ঝাড়ছে শোবে বলে, আর বুবুকে দেখো, ওই দেখো কতক্ষণে দাদুন ওকে খাটে তুলবে। ওই যে দাদুনের সাথে খাটে ঘুমাবে, ঘুম পেয়ে গেছে। ওই যে বলছে খাটে তুলে দাও, খাটে তুলে দাও। বিছানা ঝাড়া দেখলো এতক্ষণ। এই যে এবার খাটে উঠে পড়লো সুন্দর করে খাটে। হ্যাঁ দাদ, এই যে এবার দাদুনকে একটু কামড়াচ্ছে, বলছে আয় আয় ওঠ ওঠ। হয়ে গেছে তো খাওয়া বুসু বাবা? হ্যাঁ খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। হ্যাঁ একটু চাচু পুষু করে নাও। নিজে থেকে মহারাজা খাবেন না, কিন্তু হাতটা উনি চাটবেন। হুম, ওর যদি খাওয়ার ইচ্ছা না থাকতো তাহলে কিন্তু হাত চাটতো না, কিন্তু নিজে থেকে কিছুতেই ডিনারটা করবে না, ডিনারটা ওকে খাইয়ে দিতে হবে, লাঞ্চটা নিজে থেকে করে। সোনা বাবাটা, আমার সোনা বাবাটা হয়ে গেছে, খানো হয়ে গেছি, এবার তুমি ঘুমিয়ে পড়ো, আর তোমাকে ডিস্টার্ব করবো না বাবা। আবার সকালে ঘুম থেকে উঠে দাদুনকে বলবে ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, দাদুনকে তিষ্ঠতে দেবে না। খাইয়ে টাইয়ে রেখে গেলাম, এবার আমি ও বাড়ি যাব, আমার দায়িত্ব কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? দাদুনের সাথে এবার ঘুমিয়ে পড়বে। হুম, সকালে বেশি জ্বালাবে না দিদুন দাদুনকে, দিদুনের তো অফিস থাকে, ঠিক আছে? নাই ও নাই নাই, তুমি একটু চাটু পুচু করে নাও। হ্যাঁ, তুমি একটু চাটু নাও, একটু বরের বরের চাটুটা তুমিও চাটু পুচু, বরের এটা তুমিও খেয়ে নাও।
হ্যাঁ, টাকা মতো চলে এসছে।
হ্যাঁ, একটু ভালোবাসা বাড়ে। সোনা বাবাটা, সোনা নাই আর সোনা আমার বাবা। খাটে উঠে একটু রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছে, আর একটু সিংহ হয়ে গিয়েছে, সিংহ আর বাঘের মিক্সড। এই যে ছোট্ট থেকে ছোট্ট থেকে খাটে উঠে এই বাবার সাথে এইভাবে খেলা করবে কামড়ে কামড়ে, এই যে দিয়ে তারপরে ও ফাইনালি এটার এই যে এই কাঁথাটার ওপরে ঘুমাবে, গায়ে কিচ্ছু দিতে দেবে না, গায়ে কিছু দিলে সেখান থেকে সরিয়ে দেবে, এইটার ওপরেই ঘুমাবে।
বুবু লাগে বুঝো না।
এই যে এখন খেলা করছে, বুঝেছো কি দুষ্টু,
বুবু।
এরম করতে করতে ঘুমাবে। আস্তে আস্তে মরে যাচ্ছি। আজকে সানডে, মাঞ্চ ভাতু, বুবুর এমন লোভ যে ও ও নেমে খাওয়ারও টাইম নেই।
থালা নিয়ে চলে গেছে, নেমে খাবে না।
দেখো এই দুটো পা রেখেছে ওপরে আর বাকি বডিটা হচ্ছে ওর নিচে। হ্যাঁ, ও নেমে খাওয়ার টাইম নেই, নেমে খেতে গেলে যদি সেই টাইমটাতে কেউ ভাতটা খেয়ে নেয়, দেখো ও নেমে খাওয়ারও টাইম নেই। মাঞ্চ ভাতুটা পেয়ে ও এত খুশি।
রায় খাচ্ছে দেখে।
আর এদিকে আমার রায় সোনার খাওয়া একদম শেষ। আমি এই ভিডিওটা এই জন্যই করলাম, বুবুর কাণ্ড কারখানা দেখে আমি হেসে গড়িয়ে যাচ্ছি। ওর ওর দেখো, দেখেছো এরকম করে কাকে খেতে দেখো, ব্যায়াম করতে করতে খাচ্ছে, পুরোটা নেমে খা, ওর নেমে খাওয়ারও টাইম নেই। এবার তোমরা কিন্তু আবার ভুল বুঝো না বুবুকে কলপারে খেতে দিয়েছি বলে।
ও নামিয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কেননা ওকে কলপারে না দিলে দুজনে মিলে একেবারে এই যে আমার রায় গুন্ডিটা মারামারি করবে, বুবুর খাবারটা খেয়ে নেবে। আর কলপারে একটু রোদও আসছে।
না, আমি এখানে থালা দিয়েছিলাম, ও নামিয়ে নিয়ে চলে
ও তাই নামিয়ে নিয়ে গেছে, সেটা তো আমি জানি না। আমি ভাবলাম বুঝি অনেক সময় মারামারি করার জন্য দুজনকে একটু আলাদা আলাদা দিই। আগে দুটো আলাদা রুমে দিতাম, এখন একসাথেই দিই, একটু আলাদা আলাদা দূরে দূরে, কেননা শিখতে হবে তো একসাথে খাওয়া। এটাই হলো ঘটনা।
দাদুন পাগল বুবু আর দিদুন পাগল হলো রায়। মা অফিস থেকে এসে কি করে, একদম ওপরে চলে যায়, বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে একদম স্নান টান করে তারপরে রায়কে কোলে নেয়। আর রায় দেখো যেই বোঝে দিদুন এসে গেছে, দেখো এরকম করে দরজার গোড়াতে বসে থাকে, যতক্ষণ না মা নিচে নামবে ততক্ষণ বসে থাকবে। এবার মা নিচে নামছে সেটাও দেখতে পাচ্ছে, যেন উঠে দাঁড়ালো। হুম, এইবার দিদুন আসছে, এইবার দিদুন আসছে। উই জি উই নিচে নিয়েছি, এলে বাবালি, এই যে এই যে উনি মামা, দিদুন চলে এসছে, কি মজা।
দা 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 দা।
দিদুন কোনে নাও, ওই যে দূরে দূরে চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। দিদুন কই, দিদুন কই, দিদুন, দিদুন কই, দিদুনকে আদর করেছো? হ্যাঁ, দিদুনকে আদর করেছো মা? নেচু নানাচ্ছ? ও মা, দিদুনকে আদর করেছো? দিদুনকে আদর করেছো মা? করেছো? উনি মা, আর কেউ না আসেনি, আর কেউ আসেনি দিদুনের সাথে। শোনো মা, আমার সোনা মা কই? আমার সোনা মা কি বলছে? সোনা মা, আমার সোনা মামাটা কাকে দেখছো মা? বাবা তুমি কাকে দেখছো? কেউ তো নেই মা, কাকে দেখছো? কাকে দেখছো মা? তুমি কাকে দেখছো মা? ওই সোনা মা, তুমি কাকে দেখছো গো মা? হুম, তুমি কাকে দেখছো? মামানি, মামানি, বাবানি, মা কাকে দেখছে? দিদুনের অপেক্ষায় আসে। ওই দেখো যোশী দিদুনের কাছে। দিদুন কখন আদর করবে?
কি হয়েছে?
দিদুন কখন আদর করবে?
কোথায় বলছে বলিস?
ওই যে, ওই যে, ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি, দিদুনকে ওলি বাবালি,
আমি তো করবো শোনা, একটু চটি পাই দিই, চটি পাই দিই, চমা পড়ি, চমা পড়ি। ও বাবা, চমা পড়বো না, চমা পড়বো, চমা পড়ি।
বাবালি, হয়ে গেছে, আদর হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দেখি খেলা পাতিগুলো সব ঢুকিয়ে দিই, খেলা পাতি ঢুকিয়ে দিই।
কি মজা, আমার নায়ের কেনা, এই যে আমার নায়ের কেনা, এটা আমার নায়ের প্রিয় রুমাল। হ্যাঁ, রায়কে দেবে না তো।
রাইকে বিকু দেবো না, বিকু দেবো না, না তো বিকু দেবো না। বুবুকে মারছিস? বুবু মারছি, করি মারছি, ওই তুই বুবুকে মারছিস? তুই বিকু খাবি? বিকু খাবি তুই? বিকু বিকু কত ওই তো পাইছে পাইছে, ওই পাইছে, ওকে মারছি কেন? আমি বুবুকে মারছি, এই দেখ, ওই তো বুবু বসেছে। বুবু মাছ ভাত খেয়েছিস আজ দুপুরবেলা? মা দিয়েছে মাছ ভাত, মাছ ভাত খেয়েছে? মাছ ভাত
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই যে Bubu দাদুনকে অত্যাচার করছে কেন?
বাবু
ওই যে ওই যে ঘুরতে যাবে, গার্লফ্রেন্ডের কোলে উঠবে। ওই দেখো, ওই দেখো কেমন দাদুনকে বলছে, দেখো, দেখেছো? যতক্ষণ না কোলে নেবে ততক্ষণ দাদুনকে কামড়ে অতিষ্ঠ করে দেবে। দেখো এটা রাগ, এটা ওর রাগ প্রকাশ করছে যে আমার ঘুরতে যাওয়ার টাইম। হ্যাঁ, বাবা ওকে কোলে নিয়েছিল।
ওটা ঠিক
হ্যাঁ, আমি বললাম বাবা একটু ভিডিও করবো, একটু নামাও, রেগে গিয়েছে।
এ পেটে ঘড়ি ঘড়ি লাগানো আছে,
দেখো দেখো বাবা যেই কোল থেকে নামিয়েছে রেগে গিয়েছে। কেমন দেখো, পুরো খেপে গেছে, পুরো খেপে গেছে।
পেটে ঘড়ি লাগানো আছে।
কি হয়েছে? আমাকে কি শুকছো? দাদুনকে বলো, দাদুনকে বলো ঘুরতে নিয়ে যাওয়ার কথা। হ্যাঁ বলো, বলো, আমাকে শুক শুকো পড়ে। জল খেয়ে নিচ্ছে আবার, ব্যাস জল খেয়েই আবার অ্যাটাক দাদুনকে।
যাবি যাবি,
হ্যাঁ যাও ঘুরতে নিয়ে যাও আমার বুবুনসকে, যাও।
চল চল চল,
বলি বাবা কি আনন্দ, বলি বাবা, বলি বাবা, বলি বাবা, যাও গেট অবধি যাও। এই তো কোনে উঠে মনেছি, কই দেখি, কই দেখি, কই দেখি আমার বুবুকে দেখি। এখানটা দাঁড়া বাবা, এই দিকটায় দাঁড়াও, ভালো করে দেখি, দেখি নজর না লাগে। হ্যাঁ আমার Bubu নজর না লাগে, নজর না লাগে। গান পেনদেন কাছে যাচ্ছে, গান পেনদেন কাছে, হ্যাঁ নজর না লাগে। ও বাবা হাঁচি দিচ্ছে, হাঁচি হাঁচি দিচ্ছে, হাঁচি। যাও যাও ঘুরে এসো। বুবুনস, দাদুনের হাত কামড়ায় না। বুবুনস, দেখো নাই তোমায় বকছে, বলছে দাদুনের হাত কামড়াতে নেই। ওই দেখ কামড়াতে নেই Bubu, দাদুনের হাত কামড়াতে নেই তো। আচ্ছা মা কামড়াবে না, ও কামড়াবে না, তুমি বকো না। না কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে কামড়াবে না মা, কামড়াবে না। ও আদর করছে দাদুনকে, ওই দেখো, ওই দেখো দাদুনকে আদর করছে। এই যে, এই যে দাদুনকে ভালোবাসছে, ওটা ভালোবাসছে মা, ওটা Bubu ভালোবাসছে, বুঝেছো? ভালোবাসছো তো Bubu দাদুনকে? তুমি ভালোবাসছো তো? হ্যাঁ। নাই কি বলছে তোমাকে? নাই কি বলছে? হ্যাঁ আমার সোনা না, আমার সোনটা Bubu, ভাতু খাওয়া হয়ে গেছে, মাংস ভাতু, দাদুনের কাছে ঘুমু করো এবার, আমি নাইকে নিয়ে ও ঘরে ঘুমাই। দাদুন দাদুনকে খালিয়ে দেখ, দুটু করো, দুটু।
তুই যাবি না?
হ্যাঁ।
তু তু হুতু তু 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 তু। এই কি মজা, কি মজা, কি মজা, আমার মায়ের কি মজা। আমার মা এখন বাইরে বেরোবে, আমার মা এখন বুবুকে কামড়াবে, আমার মায়ের কি মজা। হুতু তু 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 তু। আমা ওই দেখো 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 দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, কি দৌড়াচ্ছে দেখো, কি দৌড়াচ্ছে দেখো। আমা আচ্ছা আমা কি খেলবে? ওই দেখো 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 দেখো। হুতু তু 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 উলি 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 হুতু তু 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 হুতু তু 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 হুতু তু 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 তু। আমার মায়ের কি মজা। হ্যাঁ উলি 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 হুতু তু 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 হুতু তু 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 তু। উলি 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 বাবা উলি বাবা উলি বাবা। হুতু তু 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 হুতু তু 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 তু। আছো মা, আছো মা, চাঁদের কলা কই রে? এই আমার মা বেরোবে, আমার মায়ের কি মজা, আমার মা বেরোবে। দাদুর নাইকে কোলে নিলেই আর একজনের টেনশন শুরু, ভাবে দাদুন বুঝি নাইকে নিয়ে ঘুরতে চলে গেল। হ্যাঁ ওই দেখো, তুই ঘুরতে যাবি, নাই ঘুরতে যাবে না। হ্যাঁ, আর এখন ঘোরার টাইম হয়নি তো, এখন এমনি দাদুন ভালোবেসে কোলে নিয়েছে নাইকে। ওই দেখো কামড়ে দিচ্ছে, দেখেছো কেমন নায়ের একা হিংসু, হিংসুটি একা নাই নয়, আমার বুবুও আছে। নায়ের মনে একটু হিংসু একা নেই। হ্যাঁ, নায়ের মনে একা হিংসুটি বুদ্ধি নেই, আমার বুবুরও আছে। একা নাই হিংসুকুটি না, আমার বুবুও আছে। দেখো দাদু নাইকে কোলে নিয়েছে বলে বুবু কেমন ভৌ ভৌ করছে, দেখো টেনশনে পড়ে গেছে। এই এই দেখো পাইচারি করছে, দেখো তুই পাইচারি করছিস কেন? ওই দেখো, ওই দেখো, নাইকে নামাও, নাইকে নামাও দাদুন, আমাকে নাও, নাইকে নামাও। ওই দেখো, ওই দেখো, এবার দুজনের মধ্যে মারামারি লাগবে। ও বলবে তুই কেন কোলে উঠেছিস, আর ও বলবে আমি কোলে উঠবো। ওই দেখো, ওই দেখো, দাদুনকে কারোর ভাগাভাগি নেই। ওই দেখো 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 মারামারি, ঠিক আছে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, Rai বলছে তুই চিৎকার করবি, এবার ঠেকাও দুজনকে। ওই দেখো।